সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি শুরু করছি। আমাদের আজকের টপিক হবে Mailchimp email template. Okay, Mailchimp email template কি আমরা এটা আগে জানবো। যে এটা জানার জন্য আমি একটা সাইট দেখাবো তোমাদেরকে। দেখো, এটাও আমার একটা সাইট, যদিও এটা ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা না, এটা হচ্ছে শপিফাই নামে একটা ওয়ার্ডপ্রেসের মতো প্ল্যাটফর্ম আছে। আমার সাউন্ড কি শোনা যায়?
জি ভাই, শোনা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে।
Wow, nice. আচ্ছা, শপিফাই নামে একটা প্ল্যাটফর্ম আছে যেখানেও ই কমার্স সাইট, শুধুমাত্র ই কমার্স সাইট তৈরি করা হয়। জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। কে মার্কেটিং এক্সপার্ট। ওকে, আমি জাজ পেট। ঠিক আছে, ওকে। এই দেখছো একটা সাবস্ক্রাইবার ফর্ম আসছে, দেখছো? আর কেউ কি দেখা যায়? দেখো, ওকে, চ্যাটে বলো। জি দেখতে পারছো, নাইস। ওকে, এখন আমি যেটা করব, এখানে এটা হচ্ছে একটা মার্কেটিং প্ল্যাটফর্ম। এটাকে অনেক সময় বলে মানুষ পপ আপ ফর্ম, আবার অনেকে বলে এটাকে সাবস্ক্রাইবার ফর্ম। আর কারণ হচ্ছে এখানে মেল দেওয়া হয়, মেল দেওয়ার পরে ওই মেলটা এই সাইটটা যার তাদের কাছে চলে যায় এবং ওই মেলটা তারা রেখে দেয়। পরবর্তীতে তারা কি করে, এই মেল নিয়ে তারা মার্কেটিং করে, দেখা যায় কিছুদিন পর পর অফার পাঠায় মেলে। হ্যাঁ, তো এখান থেকে মেলটা কালেক্ট করে। তো এখন আমি যদি এখানে লিখি এন্টার your email, একটু এটাকে জুম আউট করি, একটু জুম আউট করতেছি, কিন্তু জিনিসটা কোথায় চলে গেল, মরে গেছে মেবি। ওকে, আবার দেখি আসে কিনা, আসে না কেন? এই ফর্মের একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে একবারই আসে। একটু দেখি আরেকবার।
আর আসবে না নাকি? আরেকবার না হবে না, আরেকবার আনতে গেলে আমাকে কি করতে হবে, পুরো হিস্টোরিটা ডিলিট করতে হবে।
ভাই, আবার নিউ ট্যাবে নিলে হবে না?
যে হিস্টোরি আছে না, হিস্টোরিটা ডিলিট করে দিতে হবে। হিস্টোরিতে ডিরেক্ট যাওয়ার জন্য আমরা এখান থেকে লিখবো control shift control alter delete. এই কোথায় গেল এটা? কন্ট্রোল শিফট ডিলিট কিবোর্ড থেকে এই যে আসছে। এখান থেকে আমি কি করব, সবকিছু ডিলিট করে দিব। এখন জিনিসটা ফ্রি হয়ে যাবে না একেবারে। এখন আমি এখানে আবার লিখবো judgepad.myshopify.com, এখন আসবে মনে হয়। এই যে আসছে, ঠিক আছে, এই যে হ্যাঁ পাওয়া গেছে, ঠিক আছে, ওকে। এখন আমি এখানে আমার ইমেল দিব যে অ্যাজ লাইক মার্কেটিং এক্সপার্ট 86, তারপর ফার্স্ট নেম দিব যে জুনায়েদ। দেওয়ার পরে আমি বলবো গেট অফার দিলাম, বলছে কি thank you, please check your mail and get your discount. Okay, এখন আমি এটাকে এখান থেকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আমার মেইল চেক করব, কিন্তু তাদের ওয়েবসাইটে কি করলাম, সাবস্ক্রাইব করলাম, এটাকে সাবস্ক্রাইব করা বলে। এখন আমি এখানে আমার মেইলে যাব যে লাইক জিমেইল, এই যে জিমেইল আসছে। যাওয়ার পরে এই যে দেখো এখানে কি আসছে দেখো তো, thanks for subscribing. কয়টা বাজে আসছে এটা? 10:43 আসছে যে thanks for subscribing. দেখো একটু জিনিসটা দেখছো, জাজ প্যাড থেকে আসছে, যে জাজ প্যাড কি আসছে, thanks for subscribing us, hi Junayed. দেখো আমি জুনায়েদ দিয়েছিলাম ফার্স্ট নেম, ওই জুনায়েদকে টার্গেট করে সে বলল hello Junayed, thank for subscribe our store, hope you enjoy our latest, পাশাপাশি এটা দিল। ওকে ওকে, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে?
ভাইয়া,
হ্যাঁ ভাইয়া বলো।
আপনার এই যে ছবিটা কিভাবে ওরা ইয়া করে ফেললো?
ছবি কই এটা?
এই যে, জি জি।
না না, এগুলো তো সবগুলো ডিজাইন করেছি। এখন দেখো এই যে ডিজাইন করা একটা মেইল আসছে না, এই যে এটা কিন্তু একটা মেইল।
জি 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 ভাইয়া।
মেইলটা কিন্তু যদি এখানে সাধারণভাবে আসলে কি হইতো, thanks for subscribe our store, পাশাপাশি লেখা থাকতো hope you enjoy our latest and training offer, এরপরে বেস্ট রিগার্ডস থাকতো। কিন্তু এখানে আমি ডিজাইন করছি, লেখা ডিজাইন করছি, ইমেজ দিছি, এই যে এই ব্যাপার সবগুলো মিলেই কিন্তু ইমেলটাকে বলা হয় কি ইমেল টেমপ্লেট। এই পুরোটা একটা কি টেমপ্লেট। আর এটা যেহেতু একটা ইমেল, এই ইমেলটা যেহেতু একটা টেমপ্লেট আকার আসছে, এই জন্য বলা হচ্ছে ইমেল টেমপ্লেট। ব্যাপারটা কি ক্লিয়ার? একটু ক্লিয়ার কিনা আমাকে বলো এখানে, আমি দেখি। হ্যাঁ হ্যাঁ জি স্যার, জি স্যার, ওকে নাইস, দিলরুবা জি ওকে। তো এখন এই ইমেল টেমপ্লেটটা মূলত ডিজাইন করতে হয় আমাদেরকে। আমি যদি দিলরুবাকে এখন একটা মেসেজ দেই যে এখান থেকে ফর এক্সাম্পল আমি যদি কাউকে মেসেজ দেই, কিন্তু ওটা এরকম হবে না, এটা সাধারণ লেখা হবে। এখানে লিখলাম কিছু, হ্যাঁ, লেখার পরে এখানে যা লিখি হাই, ওটা ওখানেও কি যাবে, সেম আকারে যাবে, হাই how are you. লেখার পরে আমি এখানে রেসিপিয়েন্ট দিলাম যে elevatedjunaid@gmail.com। তারপরে সাবজেক্ট দিব হচ্ছে আমি যে জুনায়েদ থেকে যাচ্ছে ইমেলটা। ওকে, এবার আমি সেন্ড দিই। দেখো এই হচ্ছে সাধারণ একটা ইমেল দিলাম। এখন এটা আমাকে চেক করতে হবে এলিভেটেড জুনায়েদে গিয়ে, এলিভেটেড জুনায়েদে যাচ্ছি, এবার এখানে মেইলে যাচ্ছি, জিমেইল। এগুলো দেখানোর একটাই কারণ যে একটু আগে দেখেছি আমরা ইমেল ডিজাইন করে গেছে ইমেলটা কত সুন্দর করে, এখন যাবে সাদা সিধা ভাবে। দেখো ইমেল আসলে কেমন লাগে। এই যে মার্কেটিং এক্সপার্ট একটা মেল পাঠিয়েছে। ওকে, কি পাঠালো মেইলের মধ্যে দেখছো, হ্যালো how আর, এটা একটা সাদা না, সাদা সিধে মেল না একটা,
জি ভাইয়া।
কিন্তু এই সাদা সিধে মেলটাকে যদি hello hi how are, এরপর যদি এখানে ইমেজ অ্যাড করতে পারতাম একটা সুন্দর করে, তারপর যদি একটু ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারতাম, কত সুন্দর লাগতো।
জি ভাইয়া।
তাহলে আমার এখানে আসলে আমার একটু ভালো লাগতো, আমি এলিভেটেড জুনাইদ হিসেবে তার এটা দেখে অনেক সুন্দর লাগতো, একটা রিপ্লাইও দিতাম, বা মনে হতো হ্যাঁ এটা তো আসলে কোম্পানি একটা অনেক সুন্দর। ক্লিয়ার? তো এই যে এটা হচ্ছে মেইল, এই মেইলটা একটু সুন্দরভাবে গুছিয়ে পাঠানোটাকে হচ্ছে ইমেল টেমপ্লেট বলে। এখন এই ইমেল টেমপ্লেট আসলে কিভাবে বানাবো, কোথায় বানাবো? এই ইমেল টেমপ্লেট বানানোর জন্য অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। এই অনেকগুলো প্ল্যাটফর্মের মধ্যে সবচেয়ে পপুলার যেটা, সেটা হচ্ছে mailchimp। আমরা যদি গুগলে সার্চ করি তাহলে আমরা mailchimp জিনিসটা পেয়ে যাব। যে এখানে যদি লিখি mailchimp, তাহলে আমরা এখানে মেলচিম্পের ওয়েবসাইট পেয়ে যাব। সে আমাকে রোবট মনে করছে, আমরা এটা দেখব নেক্সট ক্লাসে। সো mailchimp টেমপ্লেটের ব্যাপারটা বুঝছো কিনা, কোনটা আসলে mailchimp টেমপ্লেট? ওকে, বুঝছে, গুড। আর এক মিনিট আছে, এটা হবে ভিডিও 1, ঠিক আছে ইভান? এটা হবে ভিডিও 1। আর এখন লিভ নিব, কারণ।